গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে হলো বুধবার, এখন বাজে হলো সাড়ে নটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি দেখো আজকে সকাল সকাল স্নানও করে নিয়েছি, আমার স্নান হয়ে গেছে। কারণ সকাল মানে এখন এই কয়টা দিন সকালবেলা স্নানটা করে তারপরেই আসবো রান্নাঘরে, তার আগে আসতে পারবো না, যার জন্য সকাল সকাল স্নানটা করে নিয়েছি। আর এদিকে বড় ছেলেও চলে গেছে স্কুল, আর ছোটো ছেলে এখন ঘুমের থেকে উঠেছে, ঘুমের থেকে উঠে দিবানে শুয়ে আছে। আর পাপা ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে। পাপা আর হাজব্যান্ড চলে গেছে সাইডে যেখানে কাজ হচ্ছে। এখন খালি বাকি আমি আর মা আছি। আর মা ঘর ঝাড়ু দিচ্ছে, তো ঘর মানে কি মা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মা এখন বাইরে ঝাড়ু দিচ্ছে। আর আজকে রান্নাঘরটাও ঝাড়া হয়ে গেছে, আজকে রান্নাঘর ঝাড়া হয়ে গেছে। তো ফ্রিজটা পরিষ্কার করা হবে, আজকে ফ্রিজ পরিষ্কার করবো। আর এদিকে দেখো বাসনের র্যাকটাকে পুরো খালি করা হয়েছে, কারণ এটাকে আজকে পরিষ্কার করে রেখে দেবো, এখানে আর বাসন রাখবো না। আর দুটা দিনই আছে, তারপরে তো সংক্রান্তি, তো ওদিন সব মানে রাখা হবে। তো আজকের থেকে বাসনগুলো সব এখানে রেখেছি, দেখো কয়েকটা বাসনে আছে, এগুলো সব এখানে আছে। মানে খাওয়া দাওয়া করার পরে তো বাসনগুলোকে এখানেই রাখা হবে। আর এই মানে জল ঝাড়ানোর জন্য এখানে রাখা হয়, তো এখন থেকে এখানে কয়েক বাসনগুলো রাখা হবে। তো আর দুটা দিন, তারপরে তো আবার জায়গায় যাবে গা। আর এদিকে দেখো ফ্রিজটাও সব মানে খোলা হয়ে গেছে, ফ্রিজের থেকেও সব বের করা হয়েছে। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। তো এদিকে দেখো ফ্রিজও পুরো খালি করা হয়ে গেছে, পরিষ্কার করা হবে। মানে এখন করব, এখন ফ্রিজটা পরিষ্কার করব, এদিকেরও মানে এগুলো সব নামাবো, পরিষ্কার করব। আর মা ফ্রিজ থেকে সব বের করে ডাইনিংয়ে রেখে দিয়েছে, এগুলোকে সব মুছে মুছে রাখা হবে। আর ডিমটাকে আর ঢুকানো হবে না, তো এখন আর সবজিগুলোও সব একটু ধুয়ে ধুয়ে রাখা হবে। আর এদিকে দেখো আমি জল নিয়ে নিয়েছি, একটু ভিম মানে লিকুইড নিয়েছি, কাপড়টা নিয়ে নিয়েছি, এটা দিয়ে মুছবো ফ্রিজটা। আর ওদিকে দেখো ছোটো ছেলে ঘুমাচ্ছে দিবানে, ঘুমাচ্ছে মানে এমনি শুয়ে আছে। ও ঘুমিয়ে পড়েছে দেখো, এমনি শুয়েছিল এতক্ষণ, এখনই ঘুমালো। মাকে দেখো মা বাইকটা ঝাড়ু দিচ্ছে। আর ফ্রিজের যে মানে সেগুলো ছিল বাসন কি বলে, মানে কি বলে র্যাক বলে না এগুলোকে, বক্স, বক্সগুলো যে ছিল ওগুলোও ধোয়া হয়ে গেছে, ওগুলো সকালেই ধুয়ে দিয়েছি, ধুয়ে একটু শুকো দিয়ে রাখলাম আর কি, একটু জলটা ঝরে যাক, তারপরে ফ্রিজটা পরিষ্কার করে ঢুকিয়ে দেবো। আসলাম ভিতরে, এখন ফ্রিজটাকে আগে পরিষ্কার করি, তারপরে বাসনের র্যাকটা করবো।
তো ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, আর রান্নাঘরের যে বাসন রাখার র্যাকটা ছিল ওটাও পরিষ্কার করা হয়ে গেছে, মানে মুছে মুছে নিয়েছি। আর এদিকে মা রান্নাটা সেরে ফেলেছে। তো আর সবজিগুলো রাখা ছিল সব ডাইনিংয়ে, ওগুলোকে ধুয়ে ধুয়ে এখানে সিঁড়িতে রেখে দিয়েছি, বাইরে বাইরে সিঁড়িতে রেখে দিয়েছি। এদিকে দেখো, এই যে দেখো এখানে এখানে সব রেখে দিয়েছি, যাও। তো এখানে রেখে দিলাম। আর ফ্রিজের যে মানে এইসব বাক্সগুলো যে ধুয়েছিলাম ওগুলোও ফ্রিজে লেগে মানে ফ্রিজে সব ঢুকিয়ে দিয়েছি, ফ্রিজটাকে পুরো সেট করে নিয়েছি। তো চলো মা কি রান্না করলো সেগুলোও দেখাই, আর ফ্রিজটা পরিষ্কার করেছি সেটাও দেখাই। তো চলো দেখবে আসো। আর ছোটো ছেলে স্নানও হয়ে গেছে, আর ও দেখো বসে বসে ও দেখো কার্টুন দেখছে আর নিজে নিজে হাসছে, নিজে নিজে দেখছে, নিজে নিজে হাসছে। হ্যাঁ সজনা, হুম
গাছের সজনা
গাছের সজনা জানে সবাই। এই দেখো গাছের সজনা, হাজব্যান্ড বলছে দেখো গাছের সজনাটা দেখাও, তো ও সব পারলো এখন। আরও আছে, আরও দুটা গাছের আছে।
আমার ফেভারিট।
হুম, ওর ফেভারেট সজনা। তো ওই যেখানে পেরে আন আনছে আর কি, সব ডাইনিংয়ে রেখে দিয়েছে। দাও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো
জমস্টিক।
এগুলো সব পাড়া হয়েছে। এখানে আগে আমাদের ট্যাঙ্কির সামনে একটা ছোট গাছ আছে, এই গাছটা থেকে পাড়া হয়েছে। পিছনে আরেকটা গাছ আছে, আর ওদিকের পিছনে আরেকটা গাছ আছে, তো ওগুলো থেকে এখনো পাড়া হয়নি। এদিকে দেখো ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, আর সব ঢুকিয়ে দিলাম। এই দেখো, আর এখানে বোতল টোতলগুলো সব মুছে ধুয়ে মুছে তারপরে ঢুকিয়েছে। এগুলো সব ঢুকানো হয়ে গেছে। আর চলো মা কি রান্না করেছে দেখো, দেখো মা রান্নাঘর পরিষ্কার করছে, সব ঢাকনা দেওয়া আছে। মা একটু সরাও ঢাকনা। কী কী বানিয়েছে মা, ঢাকনাগুলো সব সরিয়ে দিল। ডিম চচ্চড়ি, এদিকে ভেন্ডি ভাজি, আর সজনা চচ্চড়ি আর ডাল। ভাতও হয়ে গেছে, ভাতের মা ভাতের হাঁড়িটাকে উল্টিয়ে দিয়েছে, না উপর দিয়েছে, মা বলছে উল্টিয়ে না উপর দিয়েছে, বলো উপর দিয়েছে। তো চলো মা রান্নাঘর পরিষ্কার করছে, তো আমি যাই ঘর মুছবো। মা ঘরটা ঝাড়ু দিয়ে রেখেছিল, তো আমি বালতিতে জল নিয়ে এসেছি, নিয়ে এসেছি না নিয়ে রেখেছি, দেখো বালতিতে জল নিয়ে রেখেছি, এখন মুছবো। আর মুছে কিছু কাপড় আছে ওগুলো ধুয়ে দেবো, তারপরে আবার আসবো তোমাদের কাছে। অনেকটা সময় পর মানে অনেকটা সময় পরে তোমাদের কাছে আসলাম, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম। তারপরে উঠে গিয়ে বাচ্চাদের সাথে একটু বসেছিলাম, মানে ওরা খেলছিল তো ওদের পাশে আমি বসেছিলাম। তো পরে দিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো, তো দুধ টুধ খাইয়ে দিয়ে এখন চলে আসলাম। দেখো দুজনকে নিয়ে একটু বসলাম, ছোটোজনকেও নিয়ে বসেছি আর সাথে বড়জনও বসেছে, কিছু পড়া দিয়েছে স্কুল থেকে, তো ওটা নিয়ে বসেছে। পাপা নেই, নাহলে ওর পাপার কাছেই মানে পড়েও, তো আমি ওই জন্য নিয়ে বসলাম। এখন আমি আমাকে দেখা, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। তো এখন ও বসছে আর ছোটোজনও বসছে। দেখো ছোটোজন কী করছে, লেখছে ছোটোজন নিজে নিজেই, নিজে নিজে কী লেখছে দেখো, নিজে নিজে লেখছে। আমি ওকে ঘর করে দিই, মানে এরকম বুন্দি করে মানে এসে করে দিই, তো ওটার মধ্যে দাগ দিয়ে দিয়ে আর কি লেখাটা করে মানে শেখে। তো ওইভাবে করে ওকে আমি লেখাটাকে শেখাচ্ছি। এমন করে এ লেখেনি কি বাবা কি স্বর্ণ, এ দেখো এ লেখছে, দেখো
এগো ই বানাই দেবো তুই।
এটা এ লেখছে, এ কি ছন্ন, দেখো কি করছে দেখো, এই দেখো ও খালি লিখবে।
এগো তুই তো ই বানা। আমি ডগ
আমি বললাম এখন লেখা হয়ে গেছে, এখন একটু বইটা নিয়ে পড়ো, বলে কি না লিখবো। চক পেন্সিল আছে আমি দিব, তুমি আগে এটাতে লেখো পড়ো, তারপরে তোমাকে আমি লিখতে দেবো। হুম এই যে দেখো স্বর্ণ করে, না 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 আসো আসো, হ্যাঁ আমার ছোটো ভালো। দেখো সবাই গুড বয় বনছে। এই যে স্কুলে কিন্তু ম্যাম মাইর দিবে, দুম দুম করে পিটি দিবে। ওঠো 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 ওঠো, বলো এ ফর কি বলো, এ বি ফর। দেখছো ব্যানানা কোথায় থাকে বলে, ব্যানানা গাছে থাকে,
আর কে কই থাকে?
আর ক্যাট থাকে গাছে,
আর ডগ কই থাকে?
ডগ থাকে বাড়িতে।
এটা এটা বলে
দেখো লাঠি নিয়ে বসেছে, এতক্ষণ ধরে কাঁদছিল খালি লিখবে, তারপরে দেখো খালি এ লেখে এই যে এখন বসছে। হুম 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 বাস বাস, হ্যাঁ হবে, ন এবার আসো, আবার আসো। তারপরে ই ফর কি, ই ফর,
এটা ডগ, এটা ডগ, এটা ভিতরে ডগ দিয়ে আছে।
আর ই ফর কি, হ্যাঁ আর ই ফর এটা কি, হ্যাঁ F for,
এটা বন্ড dog দিয়া এবার হ্যান্ড
G for, H for, হ্যাঁ দেখো বড়জন দেখো কীভাবে লিখছে, সব শুয়ে শুয়ে পড়া, আমি বসে বসে পড়াচ্ছি আর ওদের অবস্থা দেখো।
এটা বলি কে মানে বেনানা।
হ্যাঁ, ব্যানানা।
এটা মানে মানে
তারপরে I for,
কি হবে?
I for কি? J for, L for
নেওন করে থাকে।
lion জঙ্গলে থাকে।
আবার আবার অরেঞ্জ করে থাকে,
এম ফর, এম ফর কি? এটা কি? ম্যাঙ্গো, হ্যাঁ গাছে।
ম্যাঙ্গো করে থাকে,
N for nest, O for
তারপর ইয়ে করে থাকে, আবার অরেঞ্জ করে থাকে।
P for. পড়াশোনা হয়ে গেল, দেখো দুজনেরই পড়াশোনা হয়ে গেছে। ছোটোজন এতক্ষণ ওদিকে ওদিকে ঘুরছিল, এখন এসে আমার কোলে বসলো। আর বড়জনও দেখো বসে আছে, টিভি দেখছি একটু। ভাবলাম একটু বসে টিভি দেখি, এতক্ষণ বিছনায় বসে পড়াচ্ছিলাম, এখন সোফায় বসে টিভি দেখছি। আর এখন প্রায় সাড়ে আটটা বাজে। কই বাবা? আর এখন আর সময়টাও এরকম, মানে যে একটু খালি বসেই থাকি, শুয়ে থাকি, শরীরটাও ভালো লাগছে না, তো ওই জন্য আর মানে বসলাম না, ভাবলাম থাক আর এখন পড়তে হবে না, হয়ে গেছে, চল একটু বসে থাকি, এখন বসে টিভি দেখি। তাই এখানে এসে বসে আছি সোফাতে। এই পড়ে যাবা। হুম, এই সবাইকে হাই করে দাও তো, সবাইকে হাই করে দাও, করে দাও। এরা সবাই তোমাকে ব্যাড বয় বলবে। তো একটু পরে আবার চলে যাব রাত্রের খাওয়া দাওয়ার দিতে, বাচ্চাদেরকে খাইয়ে দেবো। কালকে আবার স্কুল বন্ধ আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর bye bye, tata, good night, সবাই ভালো থেকো, বাই।